আমরাই সংস্কারের দাবি সবার আগে করেছি। আমাদেরই প্রস্তাব অনুযায়ী সব সংস্কারের বিষয় বা আলোচনায় এসছে এবং কমিটি হয়েছে।
সংস্কারের দাবি আপনারা আগে তুলছেন নাকি পরে তুলছেন সেটা বিষয় না। বিষয় হইছে আমরা বাংলাদেশের ষোলো কোটি মানুষে কি চাই সেটাই আপনারা বুঝেন না। আমরা বাংলাদেশের ষোলো কোটি মানুষ এটাই চাই রাজনৈতিক দলের কাছে যে তারা বাংলাদেশের মানুষের প্রতিশ্রুতি তারা পালন করব, বাংলাদেশের মানুষের জন্য তারা সংস্কার করব। তা আপনারা জুলাই সনদ রেডি হওয়ার পর থেকে আপনাদের কি ভূমিকা ছিল সারা বাংলাদেশের মানুষে জানে, ঠিক আছে? এখন এতদিন আপনারা এই জুলাই সনদের নার পক্ষে ছিলেন, তো যখন আপনারা দেখতেছেন যে এখন নির্বাচন আয়া পড়ছে, এখন জনগণের আবার ট্যাবলেট খাওয়াইতে হইব, দেখতেছেন বাংলাদেশের মানুষ এইট্টি পার্সেন্ট মানুষ হাবুডের পক্ষে চলে গেছে, এখন আপনারা আবার ইউটার্ন মাইরা নিছেন, মাইরা নিয়ে কইতাছেন কি আপনারা আগের থেকে ছিলেন। আপনারা তো আগের থেকে ছিলেন যদি থাকতেন তাহলে এখন আর ডুল ফিডান লাগতো না যে আমরা আগের থেকে ছিলাম। জুলাই অভ্যুত্থানেও তো আপনারা প্রথমে এটাই বলছিলেন না যে জুলাই অভ্যুত্থানে আমরা জড়িত না, এটা জুলাই অভ্যুত্থান ছাত্ররা ঘটাইছে। তারপর আবার কিছুদিন পরে আপনারাই কইছেন জুলাই অভ্যুত্থান আমরা সরাসরি জড়িত, আমরা এতগুলো গোলা লোক মারা গেছে, এতগুলা লোক আহত হইছে, জুলাই অভ্যুত্থানে সরাসরি তারেক রহমান নেতৃত্ব দিছে, এইগুলো আমরা শুনছি, ঠিক আছে? তো এই ট্যাবলেট বাংলাদেশের মানুষে এখন আর খাইতো না, কারণ আপনারা হে হ্যাঁ কইছেন, কিন্তু এটা অনেক দেরি হয়ে গেছে গা। বাংলাদেশের মানুষের কাছে আপনারা অলরেডি একটা দল, বিরোধী দল হিসাবে পরিচিত হয়ে গেছেন গা। বিরোধী মতলব ইন্ডিয়ার ন্যারেটিভ আপনারা বাংলাদেশের সৃষ্টি করতে চাইতেছেন, এই হিসাবে আপনারা বাংলাদেশে বর্তমানে পরিচিত হয়ে গেছেন গা। কারণ আপনাদের নেতা কর্মীরার বক্তব্যে সবই বোঝা যায়। কারণ আপনাদের যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে তারা সবাই এই জন গণভোটের তারা না ক্যাম্পেইন করতেছে। আর আপনারা আজকে হুট করে আয়া বলে দিলেন যে আমরা তো গণভোটের পক্ষেই, আমরাই তো প্রথমে এই দাবিগুলো তুলছি। তাহলে প্রথমে তো দাবিগুলো খুলে তাই, তাহলে যে বলা এই জুলাই সনদে সিগনেচারের সময় নাটক কেন করছিলেন? তখন কেন বলছিলেন আমরা কিছু জানি না বুঝি না, আন্তাজে আমগো রাত থেকে সিগনেচার লয়ে গেছে গা? এটাও তো বাংলাদেশের মানুষের শুনছে, তাই না? তাই আপনারা খাইছেন পানি, কিন্তু গুলা করে খাইছেন, কিন্তু এই গুলা পানি খায় কোনো লাভ নাই। কারণ বাংলাদেশের মানুষ আর যাই হোক ভারত বিরোধী থাকবই সবসময়। আমরা ভারতের নেরেটিভ বাংলাদেশে কোনো সময় হইতে দেব না। আপনাদের নেতাকর্মীরা ভারতের সুরে কথা কয়, এই আওয়ামী লীগের সুরে কথা কয়, আওয়ামী লীগ যেদিকে কথা কয় আপনাদের নেতাকর্মীরা ঠিক সেম একই ওয়েতে কথা কইতাছে। তো এইগুলা আপনারা মানুষদেরকে শুভঙ্করের ফাঁহি ছাড়া এগুলো আর কিছুই বুঝাইতেছেন না। এখন দেখতেছেন বাংলাদেশ তো এক এই আশি ভাগ লোক এক সাইড হয়ে গেছে গা। এখন যদি আবার আমরা এটা ক্যাম্পেইনে যোগ না দিই তাহলে তো আবার দেখা যা নির্বাচনের সমস্যা হয়ে যাবো গা। কাকু, এই দিন শেষ হয়ে গেছে গা, এখন আর বাংলাদেশ এগুলো খায় না।